নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি হবে বেগুন ভর্তা। তো বেগুন ভর্তা তোমরা অনেক রকমভাবেই খেয়েছো, একদম নতুন পদ্ধতিতে আমি তৈরি করব আজকের বেগুন ভর্তাটা। তো দেখো, এখানে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি, দুটো টমেটো, পাকা টমেটো, আর সামান্য কিছু উপকরণ আছে। তো বেগুন ভর্তা রেসিপিটা করার জন্য প্রথমে আমি বেগুনটাকে কেটে নেব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো, বেগুনগুলো আমি এরকম ডুমো ডুমো করে কেটে নেব। তো দেখো, এখানে বেগুন টমেটো সব কেটে নিয়েছি আমি। আর এখানে কড়াইও গরম হয়ে গেছে। তো এখানে এক চামচ মতন আমি গোটা পোস্ত নিয়েছি। পোস্তটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। পোস্তটা আমি নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো তেল। তো রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, কারণ ভর্তা সর্ষের তেল দিয়েই বেশি টেস্টি হয়। তো এখন আমি তেল দিয়ে দেবো। তো তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে ভেজে তুলে নেব। তো দেখো, এখন ওই তেলের মধ্যে রসুনগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটোগুলো। তো দেখো, টমেটো আর রসুন দিয়ে দিয়েছি কড়াইতে। এটা আমি সামান্য একটু ভেজে নিয়ে তারপর বেগুনগুলো দিয়ে দেবো।
তো দেখো রসুন আর টমেটো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর টমেটো ভাজার পরে দেখো খোসাগুলো একদম উঠে গেছে, তো খোসাগুলো আমি তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো বেগুন। বেগুনগুলো দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন লবণ, হলুদ আর একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। তো বেগুনগুলোর মধ্যে লবণ, হলুদ আর একটু চিনি দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একদম ফুল হিটে আমি বেগুনগুলোকে একদম ভাজা ভাজা করে নেবো। আর একটুখানি চিনি দিলে কি হয়, বেগুনটা কিন্তু একদম সফট হয়ে যাবে আর খেতেও বেশ টেস্টি হবে। তো দেখো আমার বেগুন ভর্তাটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি কষিয়ে নিলেই কিন্তু বেগুন ভর্তাটা হয়ে যাবে। তো দেখো বেগুন ভর্তাটা এখন নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার আগে এখানে দেখো ধনে পাতা কুচি, একটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এগুলো আমি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার বেগুন ভর্তাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর ভর্তাটা দিয়ে কিন্তু দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো তোমরা যদি এরকম বেগুন ভর্তা না করে খাও তাহলে কিন্তু বুঝতে পারবে না যে সেন্ট কতটা আর টেস্ট কতটা। আর আমি প্রথমেই যে পোস্তটা ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, সেটা এখন দিয়ে তারপর নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, এই পোস্ত দেওয়ার জন্য কিন্তু একটা দারুণ ফ্লেভার হবে। তোমরা একবার বাড়িতে বানিয়ে খাও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, ভাজা পোস্তটা দিয়ে আমি বেগুনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি বেগুন ভর্তাটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, একদম নতুন পদ্ধতিতে বেগুন ভেজে তারপর আমি ভর্তাটা তৈরি করেছি। আর ভর্তাটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এরকম গোটা পোস্ত দিয়ে ভর্তা তৈরি করলে বন্ধুরা শীতের সময় তোমরা ভাত রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু এটা ভীষণ ভালো লাগবে। তো তোমরাও এই নতুন পদ্ধতিতে বেগুন ভর্তাটা করে ফেলো। আর আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আবার পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।